আসসালামু আলাইকুম, Technique Easy Education পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মইনুল ইসলাম, চলে আসলাম তোমাদের আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। তো আমরা এখন পড়ব হচ্ছে টাইপ দুই নিয়ে। টাইপ দুই এর আলোচিত বিষয় কি? আলোচিত বিষয় হচ্ছে অর্থনৈতিক অবস্থা ও ব্যবসা বাণিজ্য, ঠিক আছে? অর্থনৈতিক অবস্থা ও ব্যবসা বাণিজ্য। দেখো আমরা টাইপ দুই এর দশ নং MCQ থেকে আলোচনা করব। আমরা এর আগে টাইপ ওয়ানে এক থেকে নয় নিয়ে আলোচনা করছি। দেখো আমরা দশ নম্বরটার দিকে দেখো একটু খেয়াল করো। দশ নম্বর বলতেছে যে মধ্যযুগের মধ্যযুগের বাঙালি বণিকরা গুজরাট থেকে কি আমদানি করত বা আমদানি করত কি? দেখো বণিক মানে যারা ব্যবসা করে, যে মধ্যযুগে বাঙালি বণিকরা গুজরাট থেকে আমদানি করতো কি? তুলা। কি আমদানি করতো? আমরা জানি তুলা আমদানি করতো, ঠিক আছে? তুলা আমদানি করতো, ঠিক আছে। এরপরে দেখো বলছে যে মুসলমান শাসনের সময় বাংলার বিখ্যাত সমুদ্র বন্দর কোথায় ছিল? দেখো এটা পরীক্ষাতে অনেকবার আসছে, ঠিক আছে? এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দেখো মুসলমান শাসনের সময় বাংলার বিখ্যাত কি ছিল? সমুদ্র বন্দর। কি ছিল? সমুদ্র বন্দর কোথায় ছিল? সমুদ্র বন্দর ছিল হচ্ছে চট্টগ্রামে, ঠিক আছে? এটা হচ্ছে কই ছিল? চট্টগ্রামে ছিল। বিখ্যাত সমুদ্র বন্দর কই ছিল? চট্টগ্রামে, ঠিক আছে? এরপর এগারো নম্বরটা খেয়াল করো। এগারো নম্বর বলছে যে মধ্যযুগে বাঙালির প্রধান খাদ্য কোনটি? দেখো বলছে মধ্যযুগে বাঙালির প্রধান খাদ্য কোনটি? বারো নম্বর আমরা জানি যে মধ্যযুগে বাঙালির প্রধান খাদ্য হচ্ছে ভাত ও মাছ। কিন্তু এখানে একটা কোশ্চিন আছে বা প্রশ্ন আছে, তোমাদেরকে কিছুক্ষণ আগে আমি আরেকটা প্রশ্ন পড়েছিলাম বা অন্য একটা ভিডিওতে, সেখানে কি বলছিলাম? বলছিলাম যে প্রাচীন যুগে বাঙালির জনপ্রিয় খাবার কোনটি ছিল? জনপ্রিয়, দেখো এখানে প্রশ্ন হচ্ছে দুই ক্যাটাগরির। সেখানে পড়াইছিলাম হচ্ছে প্রাচীন যুগে বাঙালির জনপ্রিয় খাবার কোনটি, তো সেখানে ছিল ইলিশ ও শুটকি, ঠিক আছে? সেখানে ছিল ইলিশ ও শুটকি। বাট এখন প্রশ্নটা খেয়াল করো, এখন এই প্রশ্নে বলছে মধ্যযুগে বাঙালির প্রধান খাদ্য কোনটি। দেখো এখানে দুইটা দুই জায়গায় মানে অমিল আছে। এক জায়গায় কোনটা? এক জায়গায় হচ্ছে প্রধান খাদ্য, একটা হচ্ছে মধ্যযুগে। এই মধ্যযুগের কাছে সেখানে ছিল হচ্ছে প্রাচীন যুগ, আর এখানে মধ্যের কাছে ছিল হচ্ছে জনপ্রিয়, ঠিক আছে? প্রশ্নটা এইভাবে পড়ো, নাহলে কিন্তু এলোমেলো হয়ে যাবে। প্রধানের কাছে ওখানে ছিল জনপ্রিয়, আর মধ্যযুগের কাছে ছিল প্রাচীন। তাহলে প্রাচীন যুগের জনপ্রিয় যদি হয় তাহলে কি দিবা? ভাত মাছ না দিয়ে দিবা ইলিশ ও শুটকি, ঠিক আছে? আর যদি মধ্যযুগে বাঙালির প্রধান খাদ্য বলে তাহলে কি দিবা? ভাত ও মাছ। একটা প্রবাদ আছে, ভাতে মাছে বাঙালি, ঠিক আছে? কিন্তু এই জিনিসটা একটু খেয়াল করো, ওকে? এরপরে তেরো নম্বরটা খেয়াল করো। তেরো নম্বর বলতেছে যে মধ্যযুগের বাংলার রপ্তানি পণ্যের মধ্যে উল্লেখযোগ্য হলো, দেখো মধ্যযুগের বাংলার রপ্তানি পণ্যের মধ্যে উল্লেখযোগ্য কি ছিল? মসলিন কাপড়, আদা, কাঁচামরিচ। দেখো কাঁচামরিচ কখনো রপ্তানি করা হতো না, এটা আগেই ভুল। তাহলে মসলিন কাপড় আর আদা হচ্ছে কি করা হতো? রপ্তানি করা হতো। তাহলে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে এক ও দুই, অর্থাৎ ক নম্বর। এরপর দেখো চোদ্দ নম্বরটা একটু খেয়াল করো। চোদ্দ নম্বর বলতেছে যে বলছে মধ্যযুগের কৃষি বাংলার অর্থনৈতিক সমৃদ্ধির মূল উৎস ছিল, কারণ প্রকৃতির আশীর্বাদ। হ্যাঁ, মধ্যযুগে প্রকৃতির আশীর্বাদটা ভালো ছিল, মানে যেটাই ফলন করতো ফলাতো সেটাই বেশি করে ফলতো। ভূমির উর্বরতা, হ্যাঁ প্রচুর জমির উর্বরতা ছিল। তারপর হচ্ছে ফলনের প্রাচুর্যতা, অনেক প্রচুর ফলন হতো, হ্যাঁ এটাও ঠিক। তার মানে এই তিনটাই হচ্ছে কি রাইট আনসার। তাহলে আমাদের আনসার হচ্ছে ঘ, এক দুই তিন, ঠিক আছে। চোদ্দ নম্বর আনসার কি? চোদ্দ নম্বর আনসার হচ্ছে এক ও এক দুই ও তিন। ওকে, ঠিক আছে, আমাদের টাইপ দুই এখানেই শেষ। আমরা টাইপ তিন নিয়ে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।